501। হ্যালো জারা আপু, কেমন আছেন? আজকে কিন্তু অনেকগুলো লাইভ করব, বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম আম্মারা, কি অবস্থা? আজকে আমরা অনেকগুলো লাইভ করব আপু। এটার পরে আপনাদের আরেকটা খুব ফেভারিট একটা শাড়ির লাইভ হবে, আমি এখন বলবো না, সব আজকে সারপ্রাইজ থাকবে, ঠিক আছে? শাড়িও সুন্দর, পরিহিত মানুষটাও সুন্দর। Thank you so much, thank you আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমি হচ্ছে অনেক আগে রেডি হয়ে গেছি, একটু বসেছিলাম তারপরে চলে আসলাম। সালমা আপু আসসালামু আলাইকুম, ফোন হাতে নিয়ে বসেই ছিলাম আহারে। আচ্ছা, আপনার এই শাড়ির প্রেমে পড়ে গিয়েছি, অবশ্যই নিবেন। শাড়ি নেওয়ার পরে আরো প্রেমে পড়ে যাবেন। সুতির শাড়ি যে এত সুন্দর হয় এটা না দেখে বুঝতে পারবেন না, এতই সুন্দর। হ্যাঁ শুভ্রা আপু thank you so much আপু, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু শীতকাল তো, শীতকাল আমার একদম পছন্দ না, এর জন্য ভালো লাগতেছে না। শীতে একদম জড়সড় হয়ে থাকি আপু সকাল থেকে। শীতকালে আমি কাজই করতে পারি না, আমার কাছে মনে হয় যে সারাক্ষণ কম্বলের নিচে ঢুকে বসে থাকি। কে কে জয়েন করেছেন আপু একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান, তারপরে আমি শাড়ির ডেসক্রিপশন দিব, তারপরে দেখা শুরু করব, ঠিক আছে? জামা কাপড় শাড়ি গয়না দেখতে যতটা ভালো লাগে আপনাকে দেখতে তার চেয়েও বেশি ভালো লাগে। Thank you so much আপু, thank you. তো আসেন সবাই, একদম অড টাইমে আসছি, কারণ আমি রাতের বেলা এই শাড়ি লাইভ করলে একটা যুদ্ধ লেগে যাবে আপু পেজে, এই জন্য রাতে আমি রিস্কে নিয়ে নাই আসলে এই শাড়ি লাইভ করার। আমি চেষ্টা করেছি যে এই টাইমেই হচ্ছে শাড়ির লাইভটা করি। হ্যাঁ, আজকে সব লাইভ মিস করবো কেন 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 কেন? বাসায় দাওয়াত, দাওয়াতের ফাঁকে ফাঁকে দেখে ফেলবেন আপু। একটু ধরেন মানুষকে খাবার সার্ভ করলেন, একটুখানি আমার লাইভটা দেখে ফেললেন, কানের মধ্যে একটা হেডফোন দিয়ে মোবাইলটা হাতে নিয়ে আপু খাবার সার্ভ করতে করতে দেখে নেবেন, ঠিক আছে? আমার মেয়ে বলেছে আন্টি দেখতে অনেক সুন্দর, thank you so much Lopa আপু, ওকে একটু আদর দিয়ে দেন। কানের দুলটা হচ্ছে আমার একটা ভাবি আছে, ওনার পেজ থেকে নেওয়া রুকসার কালেকশন। হ্যাঁ, ভাবির পেজে নক দিলে এটা পেয়ে যাবেন। খুব সুন্দর কানের দুলটা, একদম শাড়ির সাথে ম্যাচ হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে। প্রাইস রেঞ্জ আপু একটু 5000-এর উপরে, এটা সুতির শাড়ি হিসেবে একটু দাম, বাট কেন দাম আপনারা বুঝবেন, কারণ পুরোটাই হচ্ছে আপু কাজ করা। ঘাটচোলা পেয়েছি, সবাই অনেক পছন্দ করেছে আলহামদুলিল্লাহ আপু, পছন্দ করবেই। ঘাটচোলার কোয়ালিটি দেখেছেন আপু, কি চমৎকার কোয়ালিটি আসছে। সেটাই বললাম, আজরাক নিয়ে অনেক অনেক রকম কাজ করার ইচ্ছা আছে আপু। কালকে যারা শিবুরিও নিয়েছেন তারা আজকে শিবুরি পেয়েও খুব খুশি হয়ে যাবেন। হ্যাঁ, দেখতে সেম, বাট আপু জিনিসপত্রের হচ্ছে কোয়ালিটিটাই মানে খুবই ম্যাটার করে আমার কাছে। সো আপনারা যখন আজরাকটা হাতে পাবেন আপনারা কোয়ালিটিটা দেখেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। ফারজান আপু thank you so much, আপনার কথার মতো আদর দিয়ে দিলাম, এটা বলে দেন যে আমার তরফ থেকে।
ওকে বলে দেন এটা মা দেই না, এটা হচ্ছে আন্টির তরফ থেকে আদর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর আমি শুরু করে দিই। আজকে এই সময় মানুষ নাই না, মানুষজন সব কি ঘুমাচ্ছে? আজকে কি ফ্রাইডে না? সব মানুষ মনে হয় দাওয়াতে গিয়েছে না? সবাই ঘুরতে গিয়েছেন, সবাই ঘুরতে দাওয়াতে গিয়েছেন। ওকে, না আর পারি না, শাড়ি জামা দেখছি না, হেয়ার কালারটাই শুধু দেখছি। জায়গা সুইং এ যান যান, এই আনুন আপু চলে যান তাড়াতাড়ি গিয়ে সুইং এ গিয়ে তাড়াতাড়ি বলেন তপতি আপুর মতো এরকম করে চুলটা আমার একটু রং করে দেন তো, মনের রং সব চুলের মধ্যে ঢেকে দেন। আপু আপনার শাড়ির সাথে ব্লাউজ, হ্যাঁ একদম না আপু, আমি আজকে এটাই ভাবতেছিলাম যে বোঝাই যাচ্ছে না যে আপু এটা শাড়ির ব্লাউজ না, একদম পুরা হচ্ছে কমপ্লিমেন্ট করতেছে ব্লাউজটা। শিবুরি 12 নাম্বারটা রিস্টক করবেন? শিবুরির কথা দিতে পারছি না আপু, শিবুরি বানাতে অনেক সময় লাগে। দোস্ত কানের দুলটা আছে তোকে আমি দিয়ে দিচ্ছি দোস্ত, পেজ লিঙ্কটা তোকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? আমি ইনবক্স করতেছি তোকে। ওকে আচ্ছা, সো চলেন 116 জন দেখছি, আমি শুরু করে দিই। ফার্স্টে আমি একটু শাড়িটা ডিসক্রিপশন দিই আপু। আমার পুরো শাড়িটাই হচ্ছে একটা আজরাখের শাড়ি আপু। এটা হচ্ছে আপনারা প্যাচ ওয়ার্কের ড্রেস নিছেন, এটা হচ্ছে প্যাচ ওয়ার্কের আপু শাড়ি। হ্যাঁ, পুরো শাড়িটার মধ্যে আপু কাজ বসানো, এখানে হাতের কাজ বসানো, এক একটা এক এক প্যাটার্নের। আমি দুইটা প্যাটার্ন আপনাদেরকে দেখাবো, দুইটার প্রাইসও হচ্ছে ডিফারেন্ট। তো এখানে আপু পুরোটা কাজ বসানো, আঁচলটা হচ্ছে পুরোটা আপু দেখেন আমার ফুল আঁচলটা হচ্ছে আপু আজরাখের প্যাচ ওয়ার্ক করা। এই যে একদম পুরো আঁচলটা হচ্ছে প্যাচ ওয়ার্ক করা, পাড়টা আপু প্যাচ ওয়ার্ক করা, ব্লাউজটা আপু আপনারা এটার সাথে আজরাখের একটা ব্লাউজ পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, বাট আপু এগুলোতে মাল্টিপল পিসেস নাই বললেই চলে, এক একটা শাড়ি এক এক পিস, যেহেতু আপু এগুলো ডিজাইনার পিস, এগুলো আসলে খুব বেশি আসে না। শুধু তাই না, প্যাচ ওয়ার্কের সাথে আপনারা যে টার্সেলটা পাবেন আপু সেটাও কিন্তু আজরাক দিয়ে একদম হাতে তৈরি করা একটা টার্সেল। হ্যাঁ খুবই সুন্দর। বাট হ্যাঁ এটা হচ্ছে আমি প্রেফার করবো আপু আপনারা হচ্ছে ড্রাই ওয়াশ করবেন। যদি ড্রাই ওয়াশ সম্ভব না হয় সেক্ষেত্রে ওই যে আমি যেটা সবসময় আপনাদেরকে বলি লবণ পানি দিয়ে ধোয়া। বাট এই শাড়িটা আমি আসলে আপনাদেরকে ড্রাই ওয়াশটাই বেশি করে বলবো, যেহেতু বডিটা আপু সলিড। তো যদি আপনি বাসায় ধোন, ইন কেস আপু যেহেতু ন্যাচারাল ডাই প্রোডাক্ট, এই ব্লুটা যদি রেডের মধ্যে লেগে যায় বা রেডের কালারটা যদি ব্লুতে লেগে যায় তখন কিন্তু পুরো ডিজাস্টার হয়ে যাবে। হ্যাঁ, সো ন্যাচারাল ডাই প্রোডাক্ট আপু এটা একটা এক্সক্লুসিভ শাড়ি, আমি সবাইকে বলবো চেষ্টা করবেন হচ্ছে শাড়িটা আপনারা ড্রাই ওয়াশই করার জন্য। ইয়েস্টারডে আনারকলি ড্রেসটা পেয়েছি আপু, হ্যাপি হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এটাই হচ্ছে কথা আপু, আমি যেটা বলছি যে এটা অবশ্যই আপু ওরাও এটার সাথে একদম সিল করে লিখে দিয়েছে যে এটা ড্রাই ওয়াশই করতে হবে। হ্যাঁ, ক্রাশ শাড়ির প্রবলেম সলভ করে দিয়েছে অফিসে ফোন দিয়ে। আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু ক্রাশ শাড়ি দেখাবো আপু। আজকে বাজেট ফ্রেন্ডলি ক্রাশও থাকবে, দামি ক্রাশও থাকবে, আজকে দুইটা ক্রাশই হচ্ছে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবং রাতে আমি একটা এক্সক্লুসিভ শাড়ি লাইভ করতে পারি, সেটা হয় আপু গাদোয়াল করবো না হয় কোড়া করবো, বাট আমার ইচ্ছা আছে আসলে কোড়াটাই করার। তো ইনশাল্লাহ রাতে একটা কোড়ার লাইভও আজকে হবে। ওকে, সো চলেন শুরু করে দিই আমরা। আজকে আমরা কোড দিয়েছি আপু 501 থেকে, এবং আমি আজকে ইয়েলো কালার শাড়ি দিয়ে আপু শুরু করেছি। হ্যাঁ, সো এটা খুব সুন্দর আপু, কোড নাম্বার হচ্ছে 501। ফার্স্টের শাড়িটাই মারাত্মক সুন্দর, ওরে বাবারে বাবা।
আজকের প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে 501। আচ্ছা, আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি, ওমা, এই শাড়িগুলা হচ্ছে আপনারা লেন্থ অনেক বেশি, আপনারা একটু হিল ক্যারি করার চেষ্টা করবেন। হ্যাঁ, এগুলোর লেন্থ আপু অনেক বেশি, তো সবাই এগুলোর সাথে একটু হিল ক্যারি করার চেষ্টা করবেন। আমি শুনেছিলাম আপনার নাকি পুরনো কাস্টমার ছাড়া দেন না, আমার প্রথম পারচেস ছিল কিন্তু খুব ভালো ব্যবহার আর রেসপন্স পেয়েছি। আপু এটা একেবারে ভুল ধারণা। আরেকটা কথা হচ্ছে শোনা কথা, এটা থেকে প্রুভ হলো যে শোনা কথায় কখনো কান দিবেন না, আগে নিজে যাচাই করতে হবে। এটা থেকে আপু এটাই হচ্ছে প্রমাণিত, ফেসবুকে যা শুনবেন যা দেখবেন সেটা সবসময় আপু সত্যি হয় না, ঠিক আছে? তো আপনাদেরকে শোনা কথায় কান দেওয়া যাবে না, নিজের আগে এক্সপেরিয়েন্স করবেন তারপরে সেটা বিশ্বাস করতে হবে, ওকে? আচ্ছা আপু রেড গ্রিন কম্বিনেশন দেখাচ্ছি আপু, আমি জানি না রেড গ্রিন আছে কিনা, আমি একটা করে দেখিয়ে যাচ্ছি। আচ্ছা, 501 নাম্বার কোড, আজকে প্রথম শাড়ি, খুবই সুন্দর। আমি একটু পুরাটা এক্সপ্লেন করি। হ্যাঁ, এক একটা আপু এক এক প্যাটার্নের। সো এটার মধ্যে কি আছে দেখেন, এখানে পুরোটাই হচ্ছে ডাবল প্যাচওয়ার্ক করা পাটটা, এই যে আমারটাও কিন্তু ডাবল প্যাচওয়ার্ক, পাটটা পুরাটা আপু প্যাচওয়ার্ক পাবেন। আমি ওল্ড কাস্টমার, অলওয়েজ সোল্ড খাই। আন্টি আপনার ক্লজেটে জায়গা আছে ফিওরেলার প্রোডাক্ট ছাড়া বলেন? মুনি আপু কি বলে 1.7K, যে দেখেন সুন্দর প্রোডাক্ট, এখন কি হবে তাড়াতাড়ি করে বুক করবেন, নাহলে কিন্তু পাবেন না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু পুরো দেখেন পুরো শাড়িটার মধ্যে এখানে কাঁথা স্টিচ করে করে গ্লাস ওয়ার্ক করা, এখানে উপরে নিচে করে দুইটা প্যাচ ওয়ার্ক করা আছে। আঁচলটা আপু পুরোটাই হচ্ছে প্যাচ ওয়ার্ক, দেখেন পুরো আঁচলটাই আপু প্যাচ ওয়ার্ক করা, এখানে খুবই সুন্দর করে এক্সক্লুসিভ টার্সেল করা আপু, ঠিক আছে? তো এটা হচ্ছে আপু, আমি আপুদের ওল্ড হয়ে গিয়েছে, 4-5 মাসের মধ্যে 4টা শাড়ি নিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু। তো এটা পুরোটাই আপু এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল করা আছে। সো এটা আজকে ফার্স্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 501। হ্যাঁ, 501 নাম্বার কোড। এটার সাথে আমি ব্লাউজটা দেখিয়ে দিব। তো এটা পুরো শাড়ি আপু আপনি যখন কুচিটা দিবেন পুরো কুচিটা জুড়ে প্যাচওয়ার্কের পোর্শনটা থাকবে, কিন্তু একটু আপু লম্বা আপুদের জন্য হচ্ছে খুবই ভালো। আর এটা একটু হচ্ছে ডিজাইনার শাড়ি তো আপু, তো ডিজাইনার শাড়িগুলো মডেলরা বেশি পরে দেখে একটু আপনারা হিল ক্যারি করবেন এটার সাথে। হ্যাঁ, এটা অবশ্যই আপু একটু চেষ্টা করবেন হচ্ছে হিল ক্যারি করার জন্য। Thank you so much Afroza আপু। তো এটা হচ্ছে আপনার শাড়িটা। এবার আমি হচ্ছে এটার একটু আপনাদেরকে কুচি করে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ব্লাউজ পিসটা দেখাবো। হ্যাঁ, যে জায়গাটা গুজবেন ওই জায়গাটাতে প্যাচ ওয়ার্কটা থাকবে না, বাকি সব অংশটাতে থাকবে আপু, ঠিক আছে? এখন দেখাবো হচ্ছে ব্লাউজ পিসটা। So this is the blouse piece. আপনি এখন যেটা করবেন আপু, এটার মধ্যে খুব সুন্দর করে মেরুন কালার দিয়ে একটু পাইপিং করে নেবেন, ঠিক আছে? মেরুন দিয়ে কিন্তু অবশ্যই পাইপিং করে নেবেন। দামটা বলে দেই, 501 নাম্বার কোড, দাম হচ্ছে 5300 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। খুব তাড়াতাড়ি করে মেসেজ করে আপু নিয়ে নেবেন। 5300 টাকা, dry wash must, code number হচ্ছে 501, দাম হচ্ছে 5300। ব্লাউজটা আপু পুরাটা যেটা করবেন সুন্দর করে একটা মেরুন কালার দিয়ে আপু পাইপিং করে দিবেন। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। বিশ্বাস করেন আপু শাড়িটা পরার পরে আপনাদের এত ভালো লাগবে এবং এই শাড়ি ব্লাউজটা একটু ফুল স্লিভ বানালে সুন্দর লাগে, সো বডিতে একটা আলাদা কাপড় দিয়ে একটা ফুল স্লিভ করে ব্লাউজটা বানিয়ে নেবেন। হ্যাঁ, 501 নাম্বার কোড, দাম হচ্ছে কত? 5300। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100 টাকা। সো যে নিবেন 501 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 501 আপু, দাম হচ্ছে 5300 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার আপু 502। এটাও কিন্তু ভীষণ সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আজকে যেটা পাবেন আপু সেটাই নিয়ে নেবেন, কারণ মিস করলেই গ্রেট মিস। হ্যাঁ, এটা হচ্ছে 502। এটার তো বডি দেখে এখন সবার মাথা খারাপ হয়ে যাবে। ও আর কিছু না বলি। হ্যাঁ, আর এখানে আপু পেন্সিলের দাগ থাকবে, পেন্সিল বা কলমের। এটা হচ্ছে ওয়াশেবল আপু, উঠে যাবে। হ্যাঁ, ওরা হচ্ছে যখন কাঁথা স্টিচ করে একটু কলম বা পেন্সিল দিয়ে একটু মার্ক করে দেয়, সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নয়, এগুলো হচ্ছে পানি দিয়ে ধুলেই আপু উঠে যাবে, ঠিক আছে? পেন্সিল বা কলম দিয়ে, এটা হচ্ছে যে পেন্সিলের হচ্ছে একটু মার্ক থাকে, পেন্সিল বা পেনের, বাট এগুলো আপু ওয়াশেবল, সব উঠে যাবে। ওকে, এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে ও মাই গড 502 নাম্বার কোড। দেখেন আল্লাহ, 502, আমি নিজে এটা দেখে পাগল হয়ে যাচ্ছি আপু, এত সুন্দর এটা দেখেন। 502 নাম্বার কোড, অসম্ভব সুন্দর। এটা ইয়েলো কালার আপু, 502। এবং এটার যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে এই যে আপু পাড়ের মেরুনটা দেখতে পাচ্ছেন আঁচলে, সেই মেরুনটা। 502, সেম প্রাইস, দাম হচ্ছে কত? 5300 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। আপু অফ হোয়াইট আছে কিনা দেখে আবারও বলছি আপু, কলমের দাগ থাকবে, এই যে আমারটাতেও আছে আপু, হ্যাঁ, বাট এগুলো ওয়াশ করলেই চলে যায়, সেগুলো নিয়ে একেবারেই আপু ভয় পাবেন না। হ্যাঁ, 502 নাম্বার কোড, দাম হচ্ছে 5300 টাকা। সো যে নিবেন 502 লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, 502, এগুলো হচ্ছে আপু কটন আজরাক প্যাচওয়ার্কের শাড়ি। সো 502 নাম্বার কোড, দাম হচ্ছে আপনার 5300। সো যে নিবেন 502 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 502 আপু, দাম হচ্ছে আপু 5300 টাকা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সিলভিয়া ভালো আছে। 503 দেখাই আপু, 503ও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপু খুবই সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 503, এটা তো এখনই সোল্ড হয়ে যাবে। 503 হচ্ছে আপনার টেইলারিং টিপস। আচ্ছা, আমি একটা কনসালটেন্সি খুলবো আপু, হ্যাঁ, সেটা হচ্ছে শপিং করার পরে আমার কাছ থেকে সব কিভাবে আপনারা হচ্ছে ড্রেস স্টিচিং করবেন, কিভাবে ব্লাউজ স্টিচিং করবেন, একটা কনসালটেন্সি খুলে ফেলি। হ্যাঁ, আমার সাইড বিজনেস, এটা ভালো কিন্তু। হ্যাঁ, একদিন হচ্ছে আমি কনসালটেন্সি দিব, আপনারা হচ্ছে উইকলি একদিন আসবেন, 1000 টাকা বিকাশ করবেন, আমি আপনাদেরকে আইডিয়া দিব যে কিভাবে স্টিচিং করবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কোড নাম্বার আপু 503। দেখেন এটা আপু হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ওই যে কলমের দাগটা দেখা যায় না, যেহেতু আসলে একদমই ব্ল্যাক। এটা 503 নাম্বার কোড, এটা সুপার গর্জিয়াস দেখেন, ও মাই গড, এটা কি সুন্দর। এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 503। হ্যাঁ, 503 নাম্বার কোড, 503 নাম্বার কোড, খুব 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 সুন্দর। দেখেন কোড নাম্বার হচ্ছে 503। এখন আমি দেখাবো হচ্ছে থ্রি পিস সেট অ্যাভেলেবল? কত থ্রি পিস আছে? গতকালকেও তো আপু থ্রি পিস করলাম, গতকালকেও করেছি কিন্তু। 503টা দেখেন তো কি চমৎকার আপু। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার আপু 503। ব্ল্যাকটা খুবই গর্জিয়াস লাগতেছে। ব্লাউজটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজটা আপু, আলিয়া ভাটের সে ব্লাউজটার মতো খুবই সুন্দর, সেম প্রাইস। সো যে নিবেন আপু 503 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এখন হচ্ছে কোড নাম্বার আপু দেখাবো 504। প্রত্যেকটা সুন্দর, শুনেন যেটা পাবেন সেটাই একদম হচ্ছে লুফে নিবেন, লুফে নিবেন, কোনোটা আপু মিস করবেন না। হ্যাঁ 504 নাম্বার কোড দেখাই, এটার ভেতরে কি আছে আমি এখনো প্রত্যেকটা আসলে জানি না আপু ভেতরে কি কি আছে। হ্যাঁ এটাও খুব সুন্দর, 504 নাম্বার কোড। তোমাকে এই ব্লাউজে কি অ্যাশ লাগতেছে, আল্লাহ। 504 নাম্বার দেখাই। হ্যাঁ আচ্ছা, ঘের দেয়া থ্রি পিস কি আবার আসবে? হ্যাঁ হ্যাঁ আপু আসবে, আবার আসবে। 504টা দেখেন তো, এটা হচ্ছে আপনার মেরুন কালার, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার আপু 504। ও বাবা, এটা তো খুবই চমৎকার ভাই। 504 নাম্বারটা দেখেন তো, এটা হচ্ছে 504 নাম্বার কোড। এই যে আপু শাড়ি খুব সুন্দর, খুব মানে খুব। এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 504। এবং এইটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ দাম হচ্ছে সেম, দাম হচ্ছে আপনার 5300 টাকা। সো যে নিবেন আপু 504 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। পুরোটার মধ্যে আপু কাঁথা বসানো এবং সাথে হচ্ছে গ্লাস বসানো আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে 504 আপু, দাম সেম, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে আপু। অসম্ভব ক্লাসি শাড়ি, মানে নিজের কাছে আপনার নিজের ভালো লাগবে যখন আপনি হচ্ছে শাড়িটা পরবেন। হ্যাঁ আলিয়া ভাটের ক্যারেক্টারের রানীর মতো লাগছে আমাকে, আল্লাহ আমার আলিয়া ভাটকে খুব পছন্দ, ভালো লাগতেছে কমপ্লিমেন্টটা পেয়ে। সো এটা হচ্ছে thank you thank you টুকটুক। এটা হচ্ছে 504 নাম্বার কোড। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে আপনার মাত্র কত? মাত্র হচ্ছে 5300 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার, আপু এগুলো সব cotton Ajrakh sari, address phone number সহ ইনবক্স করে দিবেন। প্রাইসটা 5300 আপা, 5300। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100 টাকা। 504 নাম্বার কোড। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ কিন্তু ইনবক্স করে দিবেন। হ্যাঁ 504, দাম হচ্ছে আপনার 5300 টাকা। ওকে 505 নাম্বার কোড দেখাই আপু, অনেকগুলো আছে, আমি আবারও বলছি যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন আপু। হ্যাঁ 505 নাম্বার কোড দেখেন, সোল্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ সোল্ড হয়ে যাবে তো। 505 নাম্বার কোডও আপু খুবই সুন্দর একটা মেরুন, মেরুনগুলো খুব ভালো লাগে আপু, খুব সুন্দর লাগে, আপনি পরার পরে বুঝতে পারবেন। হ্যাঁ 505 নাম্বার কোড, এটাও হচ্ছে খুব সুন্দর একটা মেরুন, দেখেন 505 নাম্বার কোড, সেম প্রাইস, দাম হচ্ছে 5300। পুরো আঁচলটা আপু প্যাচ ওয়ার্ক, সো মাল্টিপল থাকলে অনেক সময় প্যাচ ওয়ার্কের আপু প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে? 505 নাম্বার কোড। সো এটা হচ্ছে আপনার শাড়িটা দেখেন 505-এর, এটা হচ্ছে আপনার শাড়ি। এটার আপনি খুব সুন্দর একটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার blouse piece. 505 number code, same price. So যে নিবেন 505 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 505, দাম হচ্ছে আপনার 5300। ডেলিভারি চার্জ ঢাকার 60, ঢাকার বাইরে 100। নাহারের জ্বালায়।
তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 500 কত? 500 হচ্ছে আপনার 5 নাম্বার কোড, দাম হচ্ছে আপনার 5300 টাকা। আপনার শাড়িটা আমার চোখ আটকে আছে, সবগুলাই তো সুন্দর, আমি এখন এটা পরলে এটাতে আটকে থাকতো, সবগুলা সুন্দর আপু। 505 নাম্বার কোড, হ্যাঁ 5 না এটা, হ্যাঁ 5 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 5300 টাকা, 505। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 505 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 5300 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার আপু 502 পেয়েছো? আচ্ছা আলহামদুলিল্লাহ। 506 দেখাই। হ্যাঁ, এই যে ব্লু, এই যে যাদের আমার শাড়িতে চোখ আটকে আছে, এখন যদি না নিতে পারেন আমি নাই। এই যে সেম আমারটার মতো সব দেখাবো। 506 নাম্বার কোড। হ্যাঁ, যাদের আমারটায় চোখ আটকে আছে, শুধু আমি একটা কথা বলি, প্যাচ ওয়ার্কের প্যাটার্নটা আপু একটু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে? 506 নাম্বার কোড। সো এটা হচ্ছে আপু এই যে সেম অ্যাবসলিউটলি আপু আমারটা ব্লুর সাথে হচ্ছে একদম আপু এটা সিঁদুর লাল, পাশে এটা লাল, খুবই সুন্দর একটা লাল। দেখেন 506 নাম্বার কোড, সেম তপতি আপুর শাড়ি, 506 নাম্বার কোড আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, এটা ব্লাউজ পিসটা হচ্ছে আপু এটা 506 নাম্বার কোড। সো যে নিবেন 506 লিখে ব্লাউজটা এরকম ফুল স্লিভ বানালে কিন্তু খুবই ভালো লাগবে আপু। 506 অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 506 আপু, দাম হচ্ছে 5300। যেটা পাবেন সেটাই আজকে সই। হ্যাঁ, সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আচ্ছা, 507 নাম্বার কোড দেখাই আপা, এটাও খুব সুন্দর। এই যে এটা আমারটার মতোই আপু, বললাম না এগুলো জাস্ট একটু 19-20 ডিফারেন্স থাকে হচ্ছে ধরেন প্যাচ ওয়ার্কের একটু প্যাটার্নটা। এটা হচ্ছে 507 নাম্বার কোড, ফুল শাড়িতেই কিন্তু আপু গ্লাস বসানো আছে। 507 সেম প্রাইস, দাম হচ্ছে 5300। আমি কনফিডেন্টলি আপনাদেরকে এটা বলতে পারি, আপনারা শাড়িগুলো পেয়ে এবং পরে আমাকে thank you দিবেন, এত সুন্দর। দেখেন 507। সো যে নিবেন আপু, এবং তেনা কাপড় না, এত সুন্দর আজরাখের কাপড় আপু। 507, দাম হচ্ছে 5300 টাকা। ব্লাউজ হচ্ছে এটা আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 507 আপু, 5300। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, 507 নাম্বার কোড আপু, 5300 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। সো আমারটার মতো দুইটা আছে, দুইটা কোডে আছে আপু, 6 আর 7, যে যেটা পান। হ্যাঁ, 507 number code, same price, address phone number সহ ইনবক্স করে দিবেন। এখন হচ্ছে আপু কোড নাম্বার 508। 508 খুব সুন্দর, ব্ল্যাক খুব সুন্দর, দেখেন 508 খুব সুন্দর, দেখেন এটা কি চমৎকার, আর কিছু বলবো বলেন। 508, ব্ল্যাকটা তো এমনিতেই গায়ে ধরা পড়ে গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার 508, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনশাল্লাহ ইনশাল্লাহ 508 নাম্বার কোড। এটা ব্লাউজ পিসটা হচ্ছে আপু ব্লু, দাম হচ্ছে 5300। 508 নাম্বার কোড। সো যে নিবেন আপু 508 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, কোড নাম্বার আপা 508, দাম হচ্ছে 5300 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। কোড নাম্বার হচ্ছে 508। সো যে নিবেন 508 লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 508, দাম হচ্ছে 5300 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্লু ব্ল্যাক গুলা কিন্তু খুবই সুন্দর আপু। 509 দেখেন, এটাও ব্ল্যাক, খুবই সুন্দর আপু ব্ল্যাক গুলো দেখেন। এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপা 509, এটাও কিন্তু খুবই সুন্দর। 509 সেম প্রাইস, দাম হচ্ছে 5300 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে আপু 509। ও মাই গড, এটা কি সুন্দর দেখেন। 509 আপু, দাম হচ্ছে 5300 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। হ্যাঁ, ও ওয়াও, এটা খুব নাইস। এটা হচ্ছে কোড নাম্বার আপা 509। সো অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। কি সুন্দর এটা দেখেন, 509। এবং এটার যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? শাড়ির ওয়েট আন্টি, শুধু পাটটা প্যাচওয়ার্ক তো, পাটটা ভারী হওয়াতে একদিক দিয়ে ভালো আন্টি, তেনা হয়ে থাকে না, একদম সুন্দর হয়ে থাকবে। শাড়ির কাপড়টা একদম আরাম, নরম পাতলা কাপড়, কিন্তু যেহেতু পুরোটা আপু আন্টি আঁচল আর পাটটা হচ্ছে কাঁথা স্টিচ এবং প্যাচওয়ার্ক করা, সুন্দর হয়ে একটা মানে একদম সেট হয়ে থাকবে আর কি, ভারী হওয়ার জন্য। হ্যাঁ, বেজ হোয়াইট আপু, বেজ হোয়াইট মনে হয় করে নাই, দেখি আপু আছে কিনা। সেটা হচ্ছে 509 number code, address phone number সহ ইনবক্স করে দিবেন। 509, এটাও ব্ল্যাক, দাম হচ্ছে আপনার কত? দাম হচ্ছে কি আপনার 5300 টাকা। 509 নাম্বার কোড। সো যে নিবেন 509 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, এখন হচ্ছে আপু 510, আমার খুব ফেভারিট একটা কালার দেখাই এই শাড়িতে। এই শাড়িতে আমি এই কালারটাই হচ্ছে ফার্স্ট আপু ইনস্টাগ্রামে দেখে আমি অর্ডার করছিলাম। সো এটা ব্লু, এটা অসম্ভব সুন্দর লাগে। 510 দেখেন, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে ব্লুতে আপু দেখেন। এবং এটার মধ্যে কলমের দাগ কিন্তু থাকবে, যেহেতু আপু কাঁথা স্টিচ গুলো করা। দেখেন এত সুন্দর ব্লুটা, মানে আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন আপু। এটা হচ্ছে কোড নাম্বার 510, ব্লুটা অন্যরকম সুন্দর। 510 নাম্বার কোড। আমি একদম আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো আপু, টেক the blue one, এত সুন্দর। 510 নাম্বার কোড। এবং এটার যে ব্লাউজ পিসটা দেখেন কি যে ভালো লাগতেছে, আল্লাহ, ও মাই গড, এটা পয়লা ফাল্গুনে পরলে তো উড়ে যাবেন আপনারা। 510, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, এটা হচ্ছে 510 নাম্বার কোড আপু, সেম প্রাইস। তো যে নিবেন 510 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ব্লুর সাথে অরেঞ্জ ব্লাউজ, আর কি লাগে। তো অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। হ্যাঁ, আচ্ছা এবার দেখাবো হচ্ছে আপা 511। দাঁড়ান, 511 দেখাই দিই, কোড নাম্বার হচ্ছে 511। এটাও আপু ব্লু, হ্যাঁ ব্লু বেশি নাই, যে কয়টা আছে নিয়ে নেন। 511 নাম্বার কোড দেখেন, এটাও সেম প্রাইস। তো যে নিবেন আপু 511 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, 5300 টাকা। 511 নাম্বার কোড, এটাও আপু ব্লুর সাথে অরেঞ্জ, এটাও খুব সুন্দর দেখেন। তো এটা হচ্ছে আপনার শাড়ি এবং এই যে আপু শাড়িটার হচ্ছে ব্লাউজ পিস, 511 নাম্বার কোড। স্ক্রিনশট নিয়ে 511 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। 511 নাম্বার কোড, দাম হচ্ছে 5300। সো যে নিবেন আপু 511 511 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 511 নাম্বার কোড, স্ক্রিনশট নিয়ে অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে, হ্যাঁ 511 নাম্বার কোড। আচ্ছা এখন হচ্ছে কোড নাম্বার আপা 512। এটা মনে হয় ব্লুতে আপু লাস্ট ওয়ান, হ্যাঁ 512 হচ্ছে ব্লুতে লাস্ট ওয়ান, এটা আপু সেম প্রাইস। তো যে নিবেন আপু 512 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 512। দেখেন এটাও খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে আপনার 512। এই যে আপু শাড়িটা, এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা এবং এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। 512 নাম্বার কোড, দাম হচ্ছে সেম 512 নাম্বার কোড। সো যেই নিবেন 512 লিখে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 512, দাম হচ্ছে 5300 টাকা। সো যেই নিবেন আপু 512 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপু 512 নাম্বার কোড, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 512 নাম্বার কোড। ওকে, এখন হচ্ছে কোড নাম্বার আপু দেখাবো 513। কোড নাম্বার হচ্ছে 513, এটা দেখেন। আল্লাহ শেষ শেষ, এখন মারামারি শুরু হবে। হলুদ কে কে সোল শুনছিলেন? হলুদ তো আসলো আবার। 513 ইয়েলো কালার, ইয়েলো আমি একটা রাখবো, আমার জন্য একটা ইয়েলো সাইড করে রাখতে বলবো। ওফ সেই সুন্দর, খুবই সুন্দর 513। হ্যাঁ আপু ইনবক্স আজকে এখন চেক করতে পারবো না, একটু আমার টাইম লাগবে আপু, হ্যাঁ আজকে একটু আমি দৌড়ের উপর আছি। সেটা হচ্ছে আপনি একটু পেজে নক করে দেন আপু, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার আপু 513, এটা আপনার ইয়েলো কালার দেখেন, এটা হচ্ছে 513 আপু, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এটা খুবই সুন্দর। এবং আজকে কিন্তু কোনো ব্যাংক পেমেন্ট করবেন না, যেহেতু আমাদের থার্সডে ফ্রাইডে আপু, আপনারা কিন্তু আজকে ব্যাংক করবেন না, আপনারা হচ্ছে অনলি বিকাশ অথবা ক্যাশ অন ডেলিভারি নেবেন ঢাকায়। হ্যাঁ এটা হচ্ছে আপু 513 নাম্বার কোড, এই যে blouse piece, address phone number সহ ইনবক্স করে দেন 513 নাম্বার কোড। সো যে নিবেন আপু 513 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু 513। অদ্ভুত সুন্দর আপু, ইয়েলোর রংটা যে কি সুন্দর, কিন্তু পেন্সিলের দাগ বা কলমের দাগ থাকতে পারে, যেহেতু আপু ওরা মার্ক করে রাখে। হ্যাঁ 513। সো যে নিবেন আপু 513 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু 513, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। সো যে নিবেন 513 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 513। হ্যাঁ এখন দেখাবো হচ্ছে আপু কোড নাম্বার 514।
14 আপু হলুদ রং, 14টাও খুব সুন্দর, 14টাও কিন্তু ইয়েলো কালার। কোড নাম্বার হচ্ছে আপনার 514। দেখেন 514 ইয়েলো খুব সুন্দর, হ্যাঁ সত্যি সুন্দর আপু, আমি একটা ইয়েলো রেখে দিব, দাঁড়ান। এটা হচ্ছে 514 নাম্বার কোড, এটাও খুব সুন্দর আপু, সেম প্রাইস, দাম হচ্ছে 5300 টাকা। সো যে নিবেন আপু, একটু ইয়েতে দাও না, এসিটা গরম লাগতেছে। 514 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন আপা। কোড নাম্বার হচ্ছে আপনার 514, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। কোড নাম্বার হচ্ছে 514, অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে হবে। হ্যাঁ 514 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 5300 টাকা, কোড নাম্বার হচ্ছে 514। সো যে নিবেন 514 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, 514 number code, address phone number সহ ইনবক্স করতে হবে। হলুদ আর নাই, শেষ। এখন আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। হ্যাঁ 514 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 5300 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। এবার হচ্ছে 515 নাম্বার কোড দেখাই। হ্যাঁ 515 দেখি তো এটা কি আসছে, এটা তো খুব সুন্দর রে ভাই, সবই তো সুন্দর লাগে, সব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন? 515, ওরে বাবারে বাবারে বাবা, আঁচল দেখেন, এটা আঁচলে আবার একটু গ্লাসও বসাইছে, বডিটা মনে হয় প্লেন না, না এটা বডিতেও গ্লাস আছে। খুবই নাইস, খুবই সুন্দর। দেখেন পুরো বডিতে আপু হাজার হাজার কাজ বসানো। এটা হচ্ছে আপনার পাটটা, এটার আঁচলটা আবার হচ্ছে আপু পাটটা সিম্পল, আঁচলে আবার গ্লাস ওয়ার্ক এবং কাঁথা স্টিচ দিয়েছে। 515 খুবই সুন্দর একটা ব্ল্যাক, আমি আর কিছু বলতেই চাই না এটা নিয়ে। হ্যাঁ এটা খুবই সুন্দর, 515 নাম্বার কোড, এবং এটা ব্লাউজ পিসটা হচ্ছে আপু এই যে মেরুন, 515 নাম্বার কোড, এটা খুবই সুন্দর দেখেন। 515 কে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু 515, সেম প্রাইস। তো যে নিবেন আপু 515 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ 515 নাম্বার কোড আপু, দাম হচ্ছে সেম 515, 515। ওকে এখন দেখাবো হচ্ছে আপু 516 নাম্বার কোড দেখাই, 516 দেখাবো এখন। হ্যাঁ 516, এতক্ষণ ধরে সবার মনের আশা পূরণ হলো, এই যে অফ হোয়াইট, কিন্তু অফ হোয়াইটে রঙের ছিটা রঙের দাগ থাকতে হবে, এটা মাথায় রেখে অর্ডার করবেন। হ্যাঁ এটা হচ্ছে আপু কোড নাম্বার 516, এটা হচ্ছে আপু অফ হোয়াইট, কোড নাম্বার হচ্ছে 516, মানে পার্ল হোয়াইটের মধ্যে। এই যে 516-র হচ্ছে আপু এটা আঁচল, তো এটা হচ্ছে আপা বডিটা 516, ঠিক আছে। এই যে আপু শাড়ি, এটাকে আমি সেল করব নাকি রেখে দিব বলেন? ও মা, এটা কি সুন্দর, 516। আর কিছু বলবো? ব্লাউজটা দেখাই, এই যে ব্লাউজ, 516, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার আপা 516, দাম হচ্ছে আপনার কত? দাম হচ্ছে আপনার 5300 টাকা। 516 নাম্বার কোড, স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করতে হবে। 516, 516 নাম্বার কোড। সো যে নিবেন আপু 516 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার আপা 517। আরেকটা ব্লু দেখাই, আরেকটা ব্লু আছে 517, সেম প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে 517 নাম্বার কোড। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 517 নাম্বার কোড দেখেন, 517 নাম্বার কোড, এটাও same. So address phone number সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 517। দেখেন 517 নাম্বার কোড। এটা আপনার হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, এবং এটার যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে blouse piece. 517 number code, address phone number সহ ইনবক্স করতে হবে। 517 নাম্বার কোড 517, ব্লুর সাথে মেরুন, অদ্ভুত সুন্দর। এটা আঁচল দেখেন, আঁচল কিন্তু পুরাটা আপু কাঁথা স্টিচ এবং অ্যাপ্লিক করা এই আঁচলটা। হ্যাঁ, 517 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 5300 টাকা। ওকে, আজকের সর্বশেষ শাড়ি 518 দেখাই। হ্যাঁ, 518 নাম্বার কোড, আজকের দিনের সর্বশেষ শাড়ি। আরেকটা আপু হোয়াইট দিয়ে শেষ করবো, এই হোয়াইটটা খুব সুন্দর। 518 নাম্বার শাড়ি। তো এটা হচ্ছে 518, হোয়াইটের সাথে আপু ব্লু। ও মাই গড, এটা দেখেন কি সুন্দর লাগতেছে। 518 নাম্বার শাড়ি আপু, সেম প্রাইস, দাম হচ্ছে 5300 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। হ্যাঁ, 518 নাম্বার শাড়ি, দাম হচ্ছে 5300। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। তো যে নিবেন 518 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? 518 নাম্বার শাড়ি আপু, দাম হচ্ছে 5300 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 518, 5300 টাকা। সো এই ছিল আপু আমাদের প্যাচওয়ার্কের হচ্ছে আজরাখের শাড়ির লাইভ। 5 মিনিট ব্রেক আপু, 5 মিনিট ব্রেকের পরে ক্রাশ টিস্যু, একদম ক্রাশ টিস্যুর একটা লাইভ করবো আপু, খুবই সুন্দর সুন্দর ক্রাশ দেখাবো। জাস্ট হচ্ছে 5 মিনিটস পরে, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। ইনসাইড ঢাকা আপু cash on delivery, outside Dhaka আপনাকে বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100, এবং ড্রাই ওয়াশ মাস্ট, আমি বারবার করে বলে দিচ্ছি, ঠিক আছে? সো আফটার 5 মিনিটস ইনশাল্লাহ আপু ক্রাশ টিস্যু নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করেন। আল্লাহ হাফেজ।